হ্যালো বন্ধুরা, পনির মটর কে কে খাবে চলে এসো। একদম নিরামিষ পনির মটর সবজি রেসিপি, তো চলে এসো কে কে খাবে। দেখো আমি পনির আর মটর নিয়েছি, মটরশুঁটি। তো কী কী মশলা নিয়েছি আমি দেখুন, আদা, কাঁচা লঙ্কা, জিরা, চার মগজ টমেটো আর টমেটো সস নিয়েছি। তো একদিকে আমি পনিরগুলো একটু ভেজে নেব, হালকা আছে। তো হ্যাঁ, মটরশুঁটিগুলো আমি সিদ্ধ করে নিয়েছি যাতে সবজিটা তাড়াতাড়ি হয়ে যায় আমার। তো হালকা আছে ভেজে নিলাম মটর পনিরগুলো, এখন তুলে নেব। আর এই তেলে আমি একটু ফোড়ন দিয়ে দেব, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে পাঁচ মশলা ফোড়ন দিয়েছি। দেওয়ার পরে এখন একটু জিরে আর ধনিয়া গুঁড়ো জল দিয়ে মিক্স করে রেখেছিলাম, সেটা ঢেলে দিলাম। এখন একটু কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি, আদা দিয়ে মশলা একটু ভাজা ভাজা করে নেব। জিরেটাও কিন্তু অল্পই দিয়েছি আমি। হলুদ লবণ দিয়ে একটু কষিয়ে নেব মশলাটা। অসাধারণ লাগে কিন্তু খেতে এইভাবে। যারা খেয়েছেন তো বুঝতেই পারছেন, যারা খাননি তারাও খেয়ে দেখতে পারেন একবার। অবশ্যই সবাই খেয়েছেন। তো আমি যেভাবে রান্না করলাম সেভাবে আমি শেয়ার করলাম। তো টমেটোটা দিয়ে দিলাম মশলাটার সাথে। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করা পনিরটাও ঢেলে দিলাম, যাতে ঝটাপট হয়ে যায়। কারণ সকাল সকাল কিন্তু আমাদের রুটি সবজি করতে হয় রোজ, তো দেরি হয়ে যায়। তো আমি সিদ্ধ করেছি সকালবেলা ঘুম থেকে উঠে কুকারে বয়েল করে নিয়েছিলাম, একটু চার মগজটা ঢেলে দিলাম। দেখুন অসাধারণ লাগে কিন্তু চার মগজের সবজি নিরামিষ সবজিতে দিলে অসাধারণ লাগে। তো কে কে এভাবে চার মগজ দিয়ে সবজি রেসিপি করেন একটু কমেন্ট করে জানাবেন। তো মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে সবজিটা, এখন টমেটো সসটা একটু ঢেলে দেবো। আমি টমেটো সসটা একটু জল দিয়ে পাতলা করে নিয়েছি, অল্পই পরিমাণে নিয়েছি আমি, কারণ টমেটো দেওয়া আছে, বেশি টমেটো দিলে টক টক লাগবে, খাট্টা। তো এখন জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আপনাদের যদি লোক বেশি থাকে তাহলে পরিমাণ মতো জলটা দেবেন। তো আমি অল্পই এক গ্লাস জল দিয়েছি, লবণ দিয়ে একটু ঢেকে দিলাম। দেখুন আমার হয়ে গেছে, দশ দশ মিনিটে হয়ে যায় আমার, কারণ আগে থেকে বয়েল করা ছিল। তো এখন পনিরগুলি দিয়ে দিলাম। পনিরগুলি দিয়ে হালকা আছে একটু নাড়াচাড়া করে একটু বাটার ঢেলে দেবো। বাটারটা দিলে একটু টেস্ট আসে সবজিটার মধ্যে। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এইভাবে বানিয়ে খেলে কিন্তু অসাধারণ লাগে। আর চার মগজটা দিলে কিন্তু সবজিটা আরও দুর্দান্ত লাগে। তো আমার রেসিপিটা কেমন হলো বন্ধুরা একটু কমেন্ট করে আমাকে জানাবে প্লিজ।